বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি মুগ ডাল নিয়েছি আর আতপ চাল নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে আমি মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানিটা অনেক মজার হয় এবং খাইতে অনেক টেস্ট। এখানে আমি মাংস রান্না করাই ছিল, সেটা আমি মরিচ পেঁয়াজের মধ্যে কষাইতে নিয়েছি। যেহেতু আমার ফ্রিজে মাংস রান্না করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে আমি এটা কিছুক্ষণ কষাবো। যতক্ষণ না মাংসগুলো একদম রসালো টইটম্বুর না হচ্ছে ততক্ষণ আমি কষাতেই থাকব। বিরিয়ানি তো সবাই পছন্দ করে, কম বেশি সবাই। বুটের ডাল দিয়ে তো আরও মজা হয়, আর যদি মুগ ডাল হয় তো তাহলে কথাই নেই, আরও মজা হয়। এখানে আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। খুব বেশিও দিব না, পরিমাণ মতো দিব, যাতে টেস্টটা হয় এবং খাইতে মজা হয়। এটাও আমি বেশ কিছুক্ষণ ধরে আমি কষাবো। ঝাল বলে কথা, ঝাল ঝাল মজাদার বিরিয়ানি রান্না করলে যে টেস্ট হয় সবার মুখে লেগে থাকে এবং খেতেও দুর্দান্ত হয়, সবাই পছন্দ করে। এখানে আমি হলুদটা দিয়ে দিলাম। এখানে আর হলুদ আমি খুব বেশিও দিব না, কারণ বিরিয়ানিতে হলুদ যত আপনি কম দিবেন তখন তো কালারটা সুন্দর আসবে এবং খেতেও ভালো লাগবে। লবণটা দিয়ে দিলাম। এখানে আমি এটা কষাবো। আগে দেখেছি হ্যাঁ গ্রামে নানিরা এমনভাবে পোলাওটা রান্না করতো, তার ঘ্রাণ বা গন্ধ চারিদিকে ছড়াই পড়তো এবং খাইতেও মজা, অনেক টেস্ট। বাহিরে থেকে জমি থেকে দৌড়াদৌড়ি করে এসে খেতে বসা আর এই লোভনীয় খাবার সবাই পছন্দ করতো। আমি চালটা ঢেলে দিলাম, মাংসটা একদম কষানোটা হয়ে গেছে। চালটাও আমি ওর সঙ্গে মিক্সড করে ভালোভাবে কষাবো। চাল আর মাংস এইভাবে ভালোভাবে কষালে খাইতেও অনেক মজা হয় এবং টেস্ট হয়, অনেক অনেক ভালো লাগে। মজাদার ঝাল ঝাল বিরিয়ানি রান্না অনেক পছন্দ। আর ছুটির দিনে তো এটা আমাদের বাসা তো হবেই, এটা সবার পছন্দ, সবাই খেতে চায়, সবাই মজা করে খেতে পারে। অনেক লোভনীয় একটা খাবার, অনেক টেস্টি একটা খাবার, ঝাল ঝাল মজাদার বিরিয়ানি। দেখেন কালারটা কতটা সুন্দর, দেখেই তো কত সুন্দর লাগছে। চাল ডাল মিশ্রণ আর মাংস একসঙ্গে নিয়ে মাখানো একদম অনেক মজার বলতে গেলে। কম বেশি ছুটির দিনে বাসায় সবার প্রিয়জন বা পরিবারের সবাইকে নিয়ে এইরকম মজার রেসিপি রান্না করে খাইতে সবাই পছন্দ করে। সবার বাসায় হয়তো কেউ গেস্ট আসলো, এরকম করে ঝটপট তৈরি করে ফেললো মজাদার হ্যাঁ ঝাল ঝাল মাংস দিয়ে বিরিয়ানি রান্নার রেসিপি। এই যে আমার হয়েই গেছে, গরম পানিটা দিয়ে দিলাম। দেখেন এখন তাড়াতাড়ি হয়ে যাবে আমার পোলাও রান্নাটা। এই যে বলক চলে আসছে। এই যে আমার পোলাও রান্নার সর্বশেষ খাবার সবাই পছন্দ করে। এই যে দেখেন কালারটা কতটা সুন্দর আর লোভনীয় আসছে। আমার সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত এবং অনেক লোভনীয় একটা খাবার।